কেন এত ভালো লাগে আমার আর ভালো লাগে নবীর নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন। দুরুদ সালাম
নবীর দুরুদ সালাম, নবীর
দুরুদ সালাম,
নবীর দুরুদ সালাম।
এত ভালো লাগে আমার নূর নবীজির নাম,
এত ভালো লাগে আমার নূর নবীর নাম,
আর ভালো লাগে নবীর দরুদ সালাম, আর ভালো লাগে
নবীর দরুদ সালাম।
প্রেম ধ্যানে মগ্ন হয়ে সারা করে গাই শুধু তাহারি গুণগান সারা। কি গো আগে দাঁড় পারলাম আচ্ছা জিকির যার দাগে তাল সো তাল মিকেছো তাল সালি বেইন ঠিক যাবে। হ্যাঁ প্রেম ধ্যানে মগ্ন হয়ে সারা করে গাই শুধু তাহার গুণগান সারা জীবন আমরা গেলেও জানি ফুরাবে না তো তাহার শানবান। এগিয়ে যাব নবীর নাতে রাসূল,
এগিয়ে যাব নবীর নাতে রাসূল।
যতদিন থাকিবে
এই দেহে প্রাণ
নবীর দুরুদ সালাম,
নবীর দুরুদ সালাম,
নবীর দুরুদ সালাম,
নবীর দুরুদ সালাম।
হরি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম,
নবীর দুরুদ সালাম।
কেন এত ভালো
লাগে আমার নূর নবীর নাম, এত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম,
আর ভালো লাগে নবী দরুদ সালাম, আর ভালো লাগে নবী
দরুদ সালাম।
দরুদ সালাম,
নবীর দরুদ সালাম,
নবীর দরুদ সালাম,
ও নবীর দরুদ সালাম।
ওরে এই পৃথিবী হবে ধ্বংস একদিন, থাকবো না মোরা সব হবে রে বিলীন।
ও তারপরে আসবে রোজ কিয়ামত, তারপরে আসবে রোজ কিয়ামত,
স্বরলিপি স্বরলিপি সব কিছু হবে দিন, আপন করে শুধু নবীর সবার রাখো তাহার দামান।
সব
নবীর দরুদ সালাম,
ও নবীর দরুদ সালাম,
নবীর দরুদ সালাম,
ও নবীর দরুদ সালাম।
তো ভালো লাগে আমার
নূর নবীর নাম,
তো ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে
নবীর দরুদ সালাম,
আরো ভালো লাগে
নবীর দরুদ সালাম,
নবীর দরুদ সালাম,
ও নবীর মিলাদ কিয়াম,
নবীর দরুদ সালাম,
ও নবীর মিলাদ কিয়াম,
নবীর দরুদ সালাম।
ও নবীর দরুদ সালাম।
আমরা শেষ বেলায় মহব্বতে আওয়াজে নবীর দরুদ সালাম, নবীর নবীর দরুদ সালাম লাইব না নলাইব? আরো জোর হন না, লাইব না নলাইব? লাগিব। আর নবীরে বহুত জনে বহুত কটাক্ষ করে কথা খত দিলে বহুত মানুষ আছে না নাই? তো আর আর মুকুট মির্জি আর নবী প্রশংসা নকরলে আর নবীর কোনো কিছু আই নজর কথা হন না, ঠিক কিনা? আর নবীল্লাই একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন খদ ওয়ারাফা'না।